চিকিৎসা দেবে, বিশেষ করে মহিলা এবং শিশুদেরকে। যেগুলো বেশি সিরিয়াস অসুখ বিসুখ না, ছোটখাটো অসুখ যার জন্য হাসপাতালে যাওয়ার প্রয়োজন নেই, সেই ওষুধ এবং সেই চিকিৎসা তাদেরকে দিবে। ঘরে বসে আমরা এই চিকিৎসাটা আপনাদের কাছে পৌঁছাতে চাই। আপনারা ঘরে বসে এই চিকিৎসা পাবেন। এই পরিকল্পনাটা কেমন লাগলো? এখন যেই কয়টা পরিকল্পনার কথা বললাম, আপনারা কি মনে করেন এইগুলা যদি কম বেশি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে এই দেশের মানুষের যারা খেটে খাওয়া মানুষ, চাকরি বাকরি করেন, ছোট বড় ব্যবসা বাণিজ্য করেন, খেটে খাওয়া মানুষ, কৃষি কাজ করেন, স্কুলে বা কলেজে শিক্ষকতা করেন, এরকম যারা মানুষ, সেই পরিবারগুলোর জন্য ভালো হবে? কি মনে করেন? ভালো। দেখেন, আমরা সবসময় বলি, কি বলি, আমাদের সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। যেহেতু আপনারা আমাদের সকল ক্ষমতার উৎস, আমি তাহলে রাজনীতি করি আপনাদের জন্য। আমাদের রাজনীতিটা হচ্ছে দেশের মানুষের জন্য, এবং সেই জন্যই এই পরিকল্পনাগুলো আমরা গ্রহণ করছি। এর সাথে আরো আছে, এই এলাকার একটি বড় সমস্যা আছে। সমস্যা হচ্ছে অনেক তরুণ বা অনেক যুবকের শিক্ষা দীক্ষা কম বেশি আছে, কিন্তু তাদের কর্মসংস্থানের সমস্যা আছে, তারা অনেক বেকার হয়ে বসে আছে। এই এলাকার বহু মানুষ কিন্তু এই সৌদি আরব, তারপরে আপনার দুবাই, তারপরে কাতার, এইসব এলাকায় যায়, যায় না? আমেরিকাও যায়, ইউরোপেও যায় অনেকে। আপনাদের এলাকায় এরকম মানুষ আছে? এবং একই সাথে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে অনেক লোক যায়, যায় না? আমরা চাচ্ছি ধীরে ধীরে সব সব জেলায় একটা ভোকেশনাল ইনস্টিটিউট সুন্দরভাবে গড়ে তুলবো, একটা ট্রেনিং ইনস্টিটিউট। আমাদের এই এলাকার মানুষ যেখানে যেখানে যায় সেখানে কি কি চাকরি আছে বাংলাদেশের মানুষের জন্য, কি কি চাকরি সহজে বাংলাদেশের মানুষ পেতে পারবে যদি তাকে আমরা একটু ট্রেনিং এর ব্যবস্থা করে দিই, যদি তাকে আমরা একটু সিঙ্গাপুরের ভাষা, ইংরেজি ভাষা, সৌদি আরবে বলে মিডল ইস্ট, মধ্যপ্রাচ্য আরবি ভাষা, এইগুলা মালয়েশিয়া বলে মালয় ল্যাঙ্গুয়েজ, মালয় ভাষা আমরা যদি শেখাতে পারি, তাহলে আপনারা কি মনে করেন যারা বিদেশ যাবে তাদের জন্য চাকরি বাকরি পেতে বা ব্যবসা বাণিজ্য দেশের মধ্যে করতে সুবিধা হবে? এই বেকার সাহেব যারা আছেন বলেন না, তাদের জন্য বলেছে। এইভাবে আমরা ধীরে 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 দেশটাকে সুন্দরভাবে চালাতে চাই, সুন্দরভাবে গড়ে তুলতে চাই। দেখুন, পনেরো ষোলো বছর গিয়েছে, পনেরো ষোলো বছরে কি হচ্ছে না হচ্ছে সেই ইতিহাসে আমি যাব না। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আপনারা দেখেছেন কি হয়েছে, দেশে একটা পরিবর্তন এসেছে এবং মানুষ চাই এই পরিবর্তনটাকে যাতে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি। যেভাবে কাজ করলে এই দেশের মানুষের ভাগ্যের একটু হলেও পরিবর্তন হবে, আমরা সেভাবে দেশটাকে গড়ে তুলতে চাই। এবং অতীত যদি দেখেন, যখনই বিএনপি সরকার দেশ পরিচালনা করেছে এই ধরনের কাজগুলো করা হয়েছে। সেই জন্য আপনাদেরকে আমি একটি অনুরোধ করবো যে আপনারা যদি সত্যি মনে করেন যে আমার যে পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করলে আপনারা উপকৃত হবেন, তাহলে আপনাদের পরিকল্পনাটা কি এবার?
সাবাস। ওই যে কে বললো ধানের শীষে ভোট দিলে সাবাস, বুদ্ধিমান মানুষ। আপনাদের পরিকল্পনা হচ্ছে বারো তারিখে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে, কারণ ধানের শীষ যদি জয়যুক্ত হয় ইনশাআল্লাহ যেই কাজগুলোর কথা বললাম এই কাজগুলো আমরা ধীরে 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 বাস্তবায়ন করবো। আমরা ধীরে ধীরে এই মানুষ, দেশের মানুষের, খেটে খাওয়া মানুষের অবস্থার পরিবর্তন করতে চাই, এই দেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। তবে এখানে দুটো আরো দুটো কথা বলবো, সেটা হচ্ছে এই পরিকল্পনাগুলো যদি বাস্তবায়ন করতে হয় দুইটা ব্যাপারে আমাদেরকে খুব কড়াকড়ি হতে হবে, এবং অতীত প্রমাণ করে এই দুটো ব্যাপারে আমরা বরাবরই কড়াকড়ি ছিলাম। বিএনপি যতবার ক্ষমতায় ছিল এই দুটো ব্যাপারে আমরা কড়াকড়ি ছিলাম। এক, মানুষ যাতে পথে ঘাটে নিরাপদে চলতে পারে, মানুষ যাতে ব্যবসা বাণিজ্য নিরাপদে চলতে পারে। অর্থাৎ কেউ যদি কেউ যদি এমন কোনো কাজ করে যেটা আইন বিরোধী, সে যেই দলেরই লোক হোক না কেন, আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। এক, এটা অতীত আপনারা দেখেন, বিএনপি যখন ক্ষমতায় ছিল এর আগে বিএনপির অনেক নেতাকর্মী অনৈতিক কাজ করেছিল, মানুষের কষ্ট এরকম কাজ করেছিল, আমরা কিন্তু ধরে তাদেরকে আইনের হাতে সোপর্দ করে দিয়েছি। আসে কাজেই এখানে বিএনপি নেতাকর্মী যারা আছেন আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে। এদিক ওদিক করেছেন আপনি ভাই আইনের হাতে পড়ে যাবেন, কিচ্ছু করার থাকবে না, আমার কিচ্ছু করার থাকবে না। আসেন এরপরে আরেকটি বিষয়, গত পনেরো ষোলো বছর আমরা দেখেছি মেগা মেগা প্রজেক্ট হয়েছে বাংলাদেশে, কিন্তু গ্রামের স্কুলটা সংস্কার করা হয়নি। মেগা মেগা প্রজেক্ট হয়েছে, কিন্তু উপজেলা বা গ্রামের রাস্তাঘাট ব্রিজ কালভার্ট ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, সেগুলোকে সঠিকভাবে রিপেয়ার করা হয়নি। উপজেলা হেলথ কমপ্লেক্সে ঠিকভাবে ডাক্তার নাই, কলেজ স্কুলগুলোতে ঠিকভাবে শিক্ষক নাই, এই এগুলা হয়েছে, হয়েছে না এই জিনিসটা? এগুলা সব হচ্ছে এক ধরনের দুর্নীতি। আমরা যে কোনো ভাবে অতীত প্রমাণ করে অতীত প্রমাণ করে যে এই দেশে দুর্নীতি যদি কেউ লাগাম টেনে ধরতে পারে, সেটা একমাত্র খালেদা জিয়ার সরকার পেরেছিল, বিএনপি সরকার। কাজেই আমাদের আরেকটি লক্ষ্য থাকবে, যে কোনো মূল্যে দুর্নীতি লাগাম টেনে ধরতে হবে। আমরা যদি আইন শৃঙ্খলা ঠিক না রাখি, আমরা যদি দুর্নীতিকে লাগাম চেপে না ধরি, তাহলে যতই আমরা পরিকল্পনা করি সেগুলা মানুষের কাজে লাগবে না। কাজেই মানুষকে উপকৃত করতে হয়, মানুষের কাজে এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে হয়। আইন শৃঙ্খলা এবং দুর্নীতি, এটাতে আমরা কোনো ছাড় দেব না। আপনাদের সমর্থন আছে তো? এখন আমার পরিকল্পনার কথা শেষ। আপনাদেরকে আবার আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের পরিকল্পনা কি? এই যে আপনার বারো তারিখে ধানের শীষকে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ, কিন্তু এক মিনিট মিস্টার গুপ্ত, বসতে হবে, মিটিং ডিস্টার্ব করছে। এক মিনিট, এক মিনিট, এই যে গুপ্ত, এই গুপ্ত বসতে হবে। এখন শুধু বারো তারিখে ধানের শীষ সিল মারলেই হবে না, সাথে আরো কাজ আছে কিন্তু। সাথে পরিকল্পনা এ বি সি ডি এক দুই তিন চার পরিকল্পনার মধ্যে থাকতে হবে। আমি যখন পরিকল্পনা বলেছি আপনাদেরকে ওই দিন মা মা বোন সহ সকলকে, আপনাদেরকে মুসলমান হোক অথবা মুসলমান ছাড়া অন্য ধর্মের মানুষ যারা আছে তাদেরকে ভোর বেলায় উঠতে হবে। যারা মুসলমান তারা তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়ে যারা অন্য ধর্মের মানুষ তাদেরকে সাথে নিয়ে, যারা ধানের শীষকে ভোট দিবে আপনারা জানেন, তাদেরকে সাথে নিয়ে ভোট আপনার স্ব স্ব ভোট কেন্দ্রে চলে যাবেন। পারবেন? কেন্দ্রে গিয়ে ওইখানে ফজরের জামাত আদায় করবেন এবং জামাত আদায় করে ওখানে বসে থাকবেন। যেই ভোট কেন্দ্র খুলবে সাথে সাথে ভোট দেওয়া শুরু করবেন। কিন্তু ভোট দেওয়া শেষ হয়ে গেলেই ফিরে আসলে কিন্তু চলবে না। ভোট দেওয়ার অধিকার গত পনেরো বছরে কেড়ে নেওয়া হয়েছিল, কাজেই হিসাব বুঝে নিয়ে আসতে হবে। পারবেন এই কাজটা করতে? তাহলে রাত হয়ে গেছে অনেক, আমার আরেকটা মিটিং আছে, ওখানেও মানুষ কষ্ট করছে শীতের মধ্যে। শেষ কথার একটাই, করবো কাজ, করবো দেশ, সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাই বোনেরা, খাল কাটতে আসবো সেদিন কিন্তু দেখতে চাই এই মানুষটাকে যারা হাত তুলেছে। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।